যে ইন্ডিয়ান পরিচালক সাকিব ভাইরে বলছে অভিনয় পারে না, আসলে সাকিব ভাই কি জিনিস সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া বলেন, বলিউড পর্যন্ত জানে। আর সাকিব ভাইকে ওই পরিচালক যে কথাটা বলছে, উনি সাকিব ভাইয়ের মতো একটা আর্টিস্ট তৈরি করা এবং ওনার অভিনয় সম্বন্ধে ওনার জানতে হইলে ওনার আবার জন্মগ্রহণ করতে হবে আমি মনে করি। এই পরিচালক অভিনয় সম্বন্ধে কিছু জানেই না আমার মনে হয়। যে পরিচালক বলছে শাকিব খান কোনো অভিনয় জানে না, যদি না জানে, শাকিব খান যদি অভিনয় না জানে, আজকে দুই যুগ ধরে বাংলাদেশে রাজত্ব করতেছে, বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতেছে, এবং তাকে আপনার ইন্ডাস্ট্রিতেও অনেক পরিচালক নিতে চায়, ঠিক আছে? আর আপনি বলতেছেন আমাদের মানে শাকিব খান, বাংলাদেশের শাকিব খান অভিনয় জানে না, তার অভিনয় সম্বন্ধে আপনার জানা নাই। যদি জানতে চান তাহলে আপনার আবার জন্ম নিতে হবে।
কিন্তু ইন্ডিয়ান নায়িকাই কিন্তু এই দেশে সিনেমা হিট করে, মানে শাকিব খানের সাথে সিনেমা করে হিট হইছে।
আপনাদের দেশের যেমন আমি বলি যে ইন্ডিয়ান নায়িকারা, অনেক নায়িকারা আজকে বাংলাদেশ সাকিব ভাইয়ের ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করে সে অনেক হিট হয়েছে।
ইধিকা পাটিকাল। ইধিকা, ইধিকা।
হ্যাঁ। না, অনেক নায়িকা, প্রিয়তমার নায়িকারে আমরা চিনতামই না।
হ্যাঁ।
যেমন প্রিয়তমা ছবির নায়িকা ইধিকা পাল, তাকে চিনতামই না, সিরিয়াল করতো। আজকে সে কত ফেমাস হয়েছে শুধু এই সাকিব ভাইয়ের জন্য। আর আপনি বলতেছেন যে এই ইন্ডিয়ার এই পরিচালক সাহেব আপনাকে বলছে, আপনি বলতেছেন শাকিব খান অভিনয় জানে না। অভিনয় আপনি আগে আপনি নিজে অভিনয় আগে জানেন কিনা সেটা দেখেন, ঠিক আছে? আর ওনাকে, ওনার মতো মানুষকে নিয়ে একটা বিগ বাজেটের ছবি বানান। আপনাদের ইন্ডিয়ান অনেক পরিচালকরা শাকিব খানকে নেওয়ার জন্য ব্যস্ত থাকে। আপনি কেন বলছেন এই কথাটা জানি না, আপনার সাথে সাকিব ভাইয়ের কি শত্রুতামি আছে সেটা আমার জানা নেই। তবে আপনি যেটা বলছেন অভিনয় জানে না, আপনি একদম এটা ঠিক কথা বলেন নাই, আপনি ঠিক বলেন নাই। আপনি অভিনয় সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই, আপনি পরিচালক হিসাবে আপনাকে বলতেছি। ধন্যবাদ।
ওকে।